তো বন্ধুরা দেখো সব কিছু হয়ে গেল, কত কিছু করছি। এখন দেখছি কি এই জায়গার মধ্যে কি সুন্দর অনেকগুলো শাক হয়েছে। তো এই শাকগুলো খেতে আমি খুবই ভালোবাসি। তো অনেকগুলো শাক হয়েছে, এগুলো আমাদেরই ক্ষেত। তো এই শাকগুলো তুলছি, ভাবছি এগুলো শাক কিছু তুলে নিয়ে যাই বাড়িতে, বাড়িতে গিয়ে স্পেশাল করে মানে রান্না করে খাবো। তো চলো আমি শাকগুলো তুলছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একটু এদিকে সামনে নিয়ে দেখা একটু কি শাক তুলছি। তো আসো, তো খুঁজে খুঁজে তুলতে হচ্ছে শাক, বুঝতে পারলে? শাক হচ্ছে সব জায়গায় নাই।
এই যে এই যে এই যে এইখানে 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 সামনে দেখো, এই যে খুঁড়িয়া খুঁড়িয়া।
কোথায় আছে রে? আর তো এদিকে, হ্যাঁ কই রে শাকগুলো? তো এগুলো শাক বেশি কিসে নাই, এইটাতে বোধহয় বেশি নাই।
কি নাই।
এই যে শাকগুলো,
হ্যাঁ হুম, মানে বড় বড় করে তুল, যেটা আর কি কম বেশি সে পুরো না।
শাকগুলো, হ্যাঁ শাকগুলো বেশি মানে সেই টেস্টি। চলো শাকগুলো।
শাক বেশি নাই আর কি, অনেক দিনও হয়েছে,
তো যারা গ্রামে থাকে,
বেশি নাই।
তারা এই শাকগুলোর মূল্য বুঝবে যে এগুলো শাক খেতে কিরকম টেস্ট লাগে। আর যারা টাউনে থাকে তারা কিন্তু বুঝবে না এগুলোর টেস্ট কিরকম, কেমন লাগে। তো চলো আমি শাক তুলছি, তোমরা দেখো কি শাক তুলছি।
ঘোরা হইলো না তো। এই যে আমি একটা পাইলাম।
এই যে এইটাতে শাক আছে, তো এইখানটাতে অনেকগুলো শাক আছে রে। তো এই যে মানে যেই শাকটা বেশি টেস্ট ওই শাকটা এই জায়গায় কম আছে, খালি ঘুরছি। এখানে এই তো পেয়ে গেছি, যেখান থেকে আছে তুলে তুলে নিচ্ছি। তো এই শাকগুলো খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো বন্ধুরা চলো আমি শাকগুলো তুলতে থাকি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কন্টিনিউ দেখবে কিন্তু এক ফোঁটাও এদিক ওদিক করবে না, কাটাকাটি করবে না, পুরো ভিডিওটা দেখবে। কেমন মেগার ড্রেসটা কিন্তু সুন্দর হয়েছে। মেঘা, মেঘা, ও মেঘা, মেঘা,
আহ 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 ই হা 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 হা। ট্যাং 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 ট্যাং।
ওই যে আমারই একটা মোবাইল লাগবে। কয়দিন আগে না একটা মোবাইল কিনে দিছো, কিনে দিছি।
হুম।
কি মোবাইল কিনে দিছো? বালের মোবাইল কিনে দিছি, দুদিন পরে পরে হ্যাং মারে। সেই হয়েছে মেঘার ঘটনা, এই হয়েছে মেঘার ঘটনা। না মেঘা, কি হয়েছে রে? ভালো হয়েছে। কি হয়েছে ঋতু? কি হয়েছে?
ওইটা না তো, ওইটা না, ওইটা না। বললো কি ওইটা বদলে নিয়ে নিয়ে যাইতে কইলাম তো তোমাকে, তো বললো কি যে তুমি বাল কইছো।
কাণ্ড।
তো দেখতে দেখতে কতগুলো শাক তুলে ফেললাম, ওইটা নেবো না।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা,
দেখতে দেখতে কতগুলো শাক তুলে ফেললাম, দেখ কতগুলো শাক তুলে ফেললাম দেখতে দেখতে, বুঝছিস?
এটা নোংরা, এটা নোংরা। হুম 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 হুম। এ তুই আগাস পাশা এই জায়গাটা তো গোটাটা ওঠাই যায় না রে, মাঝে মধ্যে ওঠে না গোটাটা।
অনেকগুলো শাক। তুই একবার আগাস পাশাস, মুই কথা নিজে একবার আগায়, ক্যামেরাম্যান নিজে খালি আগায় আর পাশে, আর মুখ কয় তুই আগাস আর পাশাস। মুই কিন্তু ঠিকই আছে, মুই তো শাক তুলি মে, তাই না?
হ্যাঁ,
তো ক্যামেরাম্যান তো ঠিকঠাক ধরা খাবে, না হলে ফ্রেন্ডগুলো দেখবে কেমন করিয়া। তুই একবার আগাস।
এটা বেগুন ক্ষেত, বেগুন ক্ষেতের যে অবস্থা।
হ্যাঁ, এটা হচ্ছে বেগুন ক্ষেত, এগুলো হচ্ছে গিয়ে বেগুন গাছ।
এটা কি বেগুন বলে দাও এটাও।
এগুলো হচ্ছে শীতকালে যে এত মোটা মোটা বেগুনগুলো হয়,
বাইশালি বেগুন, সবুজ কালারের বাইশালি বেগুন আমাদের এখানে বলে।
বাইশালি বেগুন না রে, এটা শীতকালের বেগুন,
শীতকালে আমার এদিকে তো কয় ওটা হয় না, হয় না, হয় না, শীতকালে বেগুন।
বাইশালি বেগুন এটা শীতের বেগুন।
হ্যাঁ,
এই সে ই খায় সেই ঝাল লাগে গেছে রে,
জাম্বুরা খায়।
জামগুলো খাওয়া
তুই তো বলবো যে বেশি ঝাল লাগিয়ে ধরছে না।
বেশি অবশ্য ঝাল লাগে না, সেটা খাওয়ার সময় এলা নাই হয়েছে।
এ যে লবণটা যে দিছে আর জামড়াটা যে রসটাও নাই একেবারে, কেমন লাগে।
লবণের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, আর সে মেন কথা হচ্ছে লেবু পাতা দিছি, লেবু পাতাটা একদম বাজে লাগিয়ে ধরছিল।
শাকটা বেশি নিয়ে যাও না, শাকটা হচ্ছে কি বেশি নিয়ে যাবো না, কম নিয়ে যাবো, কারণ আমি একাই খাবো। কারণ আমি এত দূর থেকে দুইটা বাচ্চা এতগুলো শাক টেনে টেনে নিয়ে যাবো, তাই খাবো কি?
এই হবে ওদেরকে খাওয়াবো তাই না? একদম খাওয়াবো না। এই যে আমাদের এখানে দেখো অনেক গাছ আছে। মাসি গাছগুলোর নামগুলো বলে দাও। এটা কি গাছ?
সজনা গাছ,
সজনা গাছ। এখানে দেখো সজনা গাছ আছে, দেখা দাও, আঙুল দিয়ে দেখা দাও কোনটা সজনা গাছ।
অনেক রকম গাছ, অনেক অনেক রকম সবজির গাছ আছে।
সজনা এখনো ফলে নাই তাই তো? সজনা কবে জানি ফলে?
সজনার দিন শেষ হয়ে গেছে, আরো হবে।
ও
তো আমার সজনা খাওয়ার থেকে সজনার পাতাগুলো খেতে বেশি বেটার লাগে।
পাতাগুলো ভাজি না,
ছেঁকা খাবো, ছেঁকা ছেঁকা,
ছ্যাঁকা বুঝবেই না ওরা, ওরা বুঝবেই না, কতগুলো মানুষ বোঝেই না।
বুঝবে বুঝবে
আর ল্যাংটা বাজার নিয়ে আসতেছিস তুই?
যারা যারা
ল্যাংটা বাজারে, ল্যাংটা বাজার মধ্যে ঝাল ধরবে, তুই মাংস খাইছিস এমনি।
এই তো আমাদের পুচকুনু।
আরেকজন কই, আরেকজন?
কোনটা? মিষ্টু ঘুমায় পড়ছে।
হ্যাঁ, ও মিষ্টু ঘুমায় পড়ছে।
ও হ্যাঁ, কি করে?
আস্তে আস্তে।
এ রিয়ান, এখন ব্লগ কর। খায়ার দেখি বেড়াচ্ছিস?
কালটি হয়ে গেছে দুই জনতে। কালা হয়ে গেছে, কালা হয়ে গেছে দুই জনতে।
এখন ব্লগ তৈরি কর।
মোর মাও দুই জনতে কালা হয়ে গেছে। হওয়া, হওয়া, ছাওয়া অমন কমন। যেমন করি থই অমনই হয়া নয়।
হ্যাঁ।
এটা কান দিও না।
না, ভালো আছে রে।
হওয়া, ওইডোক, ওইডোক। মুই একটা ফটো তুলি ব্যাঙিনেন না। আলাই বেলাই ছাওয়া বা, মুই কোনোদিন এমন ছাওয়া দেখাং নাই।
আলাই বালাই মানুষের ছাওয়া। আলাই বালাই চ্যানেল আছে, আলাই বালাই ছাওয়াও আছে, হ্যাঁ?
আলাই বালাই চ্যানেলও আছে, আলাই বালাই ছাওয়াও আছে, ঠিক কছিস। ও, কালা কচু আছে, কালা কচু নিয়ে চলি যা।
কোটি কালা কচু?
ওই যে ওই সাইডে দেখ, ছোট ছোট।
ওই দুইটা একটা কালা কচু।
আর বুট দিয়ে রান্না করি খাবো।
না, না, দুইটা একটা কালা কচু দিয়ে মোর কিছু হবে না।
ইস, সবাইকে কে দিব?
সবাই খাওয়ার জন্য হা করে বসি নেবে। কই বলে, স্বাদ বাড়াইছে, গন্ধ বাড়াইছে। স্বাদের জিনিস রান্না করি দিচ্ছে, গন্ধ বাড়াইছে।
একলাই খায়া নেবো, যেমন করবে অমন করবো, বাস। আমি শীঘ্র বাস নেই আমার দুইটাতে থাকি।
দেখ, মুই যে আছুং তো নিশ্চয় একটা ফোনও করে নাই।
ফোন, আমি তো ধার ধারং না ভাই এলে। মুই তোমার দেখি দেখি মুই ভাবির ধরছুং মুই বিয়েও না করাং।
না করাটাই বোধহয় বেটার।
আসলে দুইটা বাচ্চা নেওয়া খায়, দুইটা বাচ্চার বড় সংসার চালাও, শাশুড়ি নিজের শাশুড়ি না থাকলে, নিজে যেমন তোর নিজের শাশুড়ি নাই, মোর নিজের শাশুড়ি হবে, শাশুড়ি জ্বালাবে, ও শ্বশুর জ্বালাবে, দুই দিনে একদিনে টেরা টেরা কথা শোনাবে।
না থাকলেও মানুষ হয়েছে, হয়েছে, আরো বন্ধ করে দে।
বন্ধ করিম।
বন্ধ করে দে।